আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। সাওয়াডারা, সাউডারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আত্মীয় স্বজন। সাপু, সাপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝাড়ু। সারাপান, সারাপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকালের নাস্তা। সাইয়া, সাইয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। মুরা হাতি, মুরা হাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরল। মুরিদ, মুরিদ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাত্র। মুনতাহিল, মুনতাহিল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসম্ভব। মুতু, মুতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোয়ালিটি। নান্তি, নান্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরে। সালাহ, সালা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুল। সাম্বুগান, সাম্বুগান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জোড়া। সাম্পা, সাম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। সাম্পাই, সাম্পাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পৌঁছানো। সানা, সানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওখানে। আউয়া সিয়াপা, আউয়া সিয়াপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কে। আপা লাগি, আপা লাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরও কিছু। আপা ইতু, আপা ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কি। বেতুলকে, বেতুলকে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সত্যিই। কে নাপা, কে নাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন। উরুসান, উরুসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিরেক্টর। পেঙ্গারাহ, পেঙ্গারাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজিং। বেচার, বেচার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেনারেল।
চুয়াচা, চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। সুহু, সুহু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা। পাতাহ, পাতাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। জাতু, জাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পতিত হওয়া। মেলগেলেতার, মেলগেলেতার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁপানো। দারাহ, দারাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। আইর লিইর, আইর লিইর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থুতু। পেনিয়াগা, পেনিয়াগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। তুকাং মাসা, তুকাং মাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাচক। পেতানি, পেতানি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কৃষক। পেকারজা, পেকারজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। পেমিলিক, পেমিলিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মালিক। তিমুর, তিমুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পূর্ব। সেলাতান, সেলাতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দক্ষিণ। বাসিকাল, বাসিকাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাইকেল। মোটরসিকাল, মোটরসিকাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোটর সাইকেল। উবাত, উবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।